আসসালামু আলাইকুম, স্বপ্ন এগ্রোর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। খুব সুন্দর বাতাস বইছে, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন একটু বিকেলবেলা আর একটু একটু বৃষ্টিও পড়তেছিল। এটা হচ্ছে আমাদের যে পুকুর পাড়টা আছে, এর আগেও দেখছিলেন ওই পাড়টা। তো দেখতেছেন প্রচুর পরিমাণে বাতাস, আর খুবই ভালো লাগে বাতাসের যে মানে একটা অন্যরকম একটা ফিলিংস, সেটা অনেকেই হয়তোবা জানেন যে গ্রামে যে গাছের সাথে যে বাতাসটা আসে বা ধমকা বা থমকা হাওয়া যেটাই বলেন বা পুবের হাওয়া যেটাই হোক, তো এটা অন্যরকম একটু ভালো লাগার মতন মানে কাজ করে। বিশেষ করে আমার এটা ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। তো এর জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু মানে শেয়ার করি। আর বিশেষ করে যদি পূবের যে আকাশটা আছে, হয়তোবা দেখতেছেন যে একটু একটু কালো কালো মেঘ এখনো আছে, হয়তোবা মেঘটা এখনো শেষ হয় নাই। তো আলটিমেটলি এই বাতাসে যে মানে পরিস্থিতিটা হয় গ্রামের, একটু শীতল শীতল লাগে এবং মনটা একটু ফ্রেশ হয়ে যায়। তো এই জন্যে অনেকে যারা শহরে থাকেন তারা চেষ্টা করবেন মাঝে মধ্যে গ্রামে আসার জন্য বা গ্রামের যে বাতাস আছে গ্রামের মানুষের সাথে একটু মেশার জন্য। এটা অন্যরকম একটা ভালো লাগবে আশা করি। আর কেউ চাইলে আমাদের বাড়িতে বা আমার যে স্বপ্ন এগ্রো আছে এখানেও আসতে পারেন, মোটামুটি ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ। গ্রাম নিয়ে যদি আমি বলে থাকি আর কি, মানে এর আগেও বারবার বলছি আমি যে গ্রামের অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, মানে ভালো লাগে আর কি। বিশেষ করে আমার পার্সোনালি এটা খুব ভালো লাগে। তো এর আগেও বলছিলাম যে শিকড় কখনো ভুলে যাবেন না, নিজের শিকড় ভুলে যাওয়া বা না যাওয়াটাই বেটার। শিকড় ভুলে গেলে হবে কি যে একটা সময় আপনি যে মানুষ আছেন বা মনুষ্যত্ব আছে সেটা আপনার কাছে এটা ফিল হবে না একটা সময়। এটা আলটিমেটলি কিন্তু যত টাকা পয়সাই কামান বা যতই শহরে থাকেন, যা ইচ্ছে তাই করেন, এটা একটা ফিল হবে আর কি একটা সময়। তো একটা খুশির সংবাদ, সেটা আপনারা হয়তোবা অনেকেই জানেন না যে আমাদের যে ভেড়া আছে, ভেড়াতে কিন্তু এবার আবার বাচ্চা হয়েছে। তো অলরেডি দেখেন এখানে তিনটা বাচ্চা হয়েছে, খুবই কিউট কিউট বাচ্চাগুলো, মানে এত সুন্দর। যদিও বলে যে একটা প্রবাদ আছে যে ছাগলের 3 নম্বর বাচ্চা বা ভেড়া 3 নম্বর বাচ্চা, এটা হচ্ছে 3 নম্বর বাচ্চাটা।
ফোনেও টাকা ঢোকানো যায় না।
এটা ছোট সাইজে ছোট, সাইজে ছোট হওয়ার কারণ যে যেহেতু এটার যে স্তন আছে ভেড়ার, এটা হচ্ছে দুইটাতে খাওয়ার মতো ক্যাপাসিটি, বা 3 নাম্বারটা পরে কি যে না খাওয়ার মতো।
রহমানের দোকান ছাড়া কে আছে?
তো এটাতে হ্যান্ড ফিডিং করানো লাগে, গরুর দুধ এবং ফেনা খাওয়ানো লাগে। তো মোটামুটি এটা হলো ওই যে বড় যেটা দেখতেছেন এটা হচ্ছে বড়টা, আর তার যে একটা বাচ্চা হয়েছিল ওই বাচ্চাটাও কিন্তু ভরছে অলরেডি, মানে পেটে বাচ্চা আসছে, বাচ্চারও বাচ্চার পেটে আসছে। আর এই তিনটা হলো আবার নতুন করে হয়েছে, মানে খুব সুন্দর এবং খুবই ভালো লাগে। যদিও আমার ভেড়া একটু গন্ধ লাগে, এগুলো সব ভাই পালে এবং ভাবিরা ওরাই করে। তো এই হচ্ছে অবস্থা আজকে। তো আজকে আর ভিডিও এরকমভাবে লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যে আমার যে পেজ আছে স্বপ্ন এগ্রো, সেটা ফলো দিয়ে রাখবেন, কারণ জানেন এরকম আমি ভিডিও করে থাকি। সেই সাথে আমার যে ইউটিউব চ্যানেল আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দরকার হলে আপনার যে বেল আইকন আছে সেটাও ক্লিক করে রাখতে পারেন, পরবর্তী যে ভিডিওগুলো পাবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।